বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গিয়েছি সিরন্দী মহরম বাড়ি ব্যাপারী বাড়ি। বাড়িটিকে আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। তবে এই গ্রামে যারা বসবাস করেন তারা অবশ্য সবাই কম বেশ এই বাড়িটি চিনে থাকেন এবং বাড়ির মানুষ সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন। এই বাড়ির মানুষগুলা খুবই ভালো প্রকৃতির মানুষ। এই বাড়ির যে বাচ্চা কাচ্চা কিংবা মানুষগুলা, এরা বেশাবেশ এখানে সেখানে কমই আড্ডা দিয়ে থাকেন। ঝাই ঝামেলা, কিচ্ছা কাহিনী, কারোর সাথে প্রতারণা, বাটপারি, এগুলা এই বাড়ির মানুষ জানে না বললেই চলে। তো এই বাড়িটি দেখতে অনেক বেশি সুন্দর। আর এই বাড়িতে পুরুষের সংখ্যা অনেক কম, এখানে নারীদের সংখ্যা তুলনামূলক একটু বেশি। জানি না কি কারণে যেন এই বাড়ির নামকরণ করা হয়েছে মহরম বাড়ি ব্যাপারী বাড়ি নামে। তবে ঐতিহাসিকবিদ যারা আছেন, মুরব্বী যারা আছেন, তারা অনেকেই অনেক রকম কথা বলে থাকেন এই বাড়ি সম্পর্কে। যাক, যাই হোক, সেটা আরেকটা বিষয়, আরেকদিন এরকম গল্প আমরা করব। তো ড্রোন ক্যামেরা দিয়ে আসলে এই বাড়িটা একটু বন্দি করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এই যে এখন আমরা ড্রোন ক্যামেরা নিয়ে উপরের দিকে চলে আসছি। তো বাড়ির এই যে বাম পাশে একটা পুকুর দেখা যাচ্ছে, তো এই পুকুরটা হচ্ছে মহরম বাড়ির যে পূর্ব পাশের পুকুর আর কি, এই পুকুর। তো মহরম বাড়ির দুইটা ভাগে বিভক্ত, পশ্চিম মহরম বাড়ি, পূর্ব মহরম বাড়ি। তো আমরা এখন ড্রোন ক্যামেরার মাধ্যমে আসলে দুইটাকেই দেখতে পাচ্ছি, দুইটা ড্রোনের মধ্যে এখন বন্দি আছে। আর ড্রোনের মাধ্যমে আসলে মহরম বাড়ির আশেপাশে যে হাফেজ বাড়ি এবং অন্যান্য বাড়ি, এগুলোও আমরা দেখার সুযোগ পাচ্ছি। এখানে একটা মাঠ দেখা যাচ্ছে। আমরা আসলে ড্রোনের মাধ্যমে ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি এবং আমরা হচ্ছে উত্তর পাশে চলে যাচ্ছি। তো উত্তর পাশে যাওয়ার সাথে সাথে আমরা এখানে বেসার বাড়ি এবং হচ্ছে মহরম বাড়ির মাঝামাঝি যে কয়েকটি মাঠ, মানে ক্ষেত, ধান ক্ষেত কিংবা ফসল ফলাদি উৎপাদনের যে মাঠ ওগুলো আছে আর কি। এরপর আমরা ধীরে ধীরে আরও উত্তরে যাচ্ছি এবং উপরের দিকে উঠতেছি। তো উঠতে উঠতে আসলে আমরা এখানে প্রায় বেসার বাড়ির কাছাকাছি চলে আসছি এবং আমাদের হাতের ডান পাশে দেখা যাচ্ছে, ডগির বাড়ি, মহিমাল আলী মিজি বাড়ি না কি যেন বলে। তো আমরা বেশাবেশ ডগির বাড়ি সম্পর্কে জানি আর কি, কিংবা অনেকেই বলে থাকেন যে শহীদ পুলিশ কাকার বাড়ি। তো আমরা এখন অনেক দূর যাওয়ার পরে এখন আস্তে আস্তে ধীরে ধীরে ভিতর বাড়ির দিকে ব্যাক করতেছি। তো আমরা আসলে আস্তে আস্তে চলে আসতেছি। তো এই যে দেখেন, আমরা কিন্তু অনেক দূর চলে আসছি। তো আসলে আমরা এখন উপর থেকে মহরম বাড়ি আর হচ্ছে হাফেজ বাড়ি, এই বাড়িগুলোর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা এখন বেশিরভাগ অংশে মহরম বাড়ির যে দুইটা অংশ, ওই দুইটা অংশই দেখতে পাচ্ছি। তো নিচের দিকে দেখেন ছোট ছোট মশার মতো, মশা বা মাছির মতো কি যেন কালো দেখা যাচ্ছে আর কি, পুকুরের একটু পশ্চিম পাশে ওগুলা আমরা ওখানে দাঁড়াই আছি। তো আমরা এখন কি করবো, আমরা এখন উপরে একটু ড্রোনটাকে এদিক ওদিক ঘুরাবো, ঘুরিয়ে আমরা হচ্ছে গ্রাম এবং আশেপাশের বাড়ি ওগুলো একটু দেখার চেষ্টা করব। তারপর ধীরে ধীরে আমরা নিচের দিকে চলে আসব। এখন আমরা ড্রোন ক্যামেরা দিয়ে আসলে একটু সম্ভবত নিচের দিকে নামতেছি। তো এখন আমরা কি করব, এখন আমরা ড্রোনটাকে একটু ঘুরাই। তো মহরম বাড়ির অনেক মানুষ আসলে এখন বিদেশ থাকে। তো এই বাড়ির মানুষগুলা অনেকেই আসলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, অন্যান্য বাড়ির মতো আসলে পড়াশোনা ছেড়ে দেওয়া মানুষ এই বাড়িতে একটু কমই থাকে। এই বাড়ির মানুষগুলা বেশিরভাগই আমার যতটুকু মনে হয়েছে বা আমি যতটুকু দেখেছি, বেশিরভাগ মানুষই হচ্ছে মানে আমরা তো ব্যবসায়ী, আমরা আমাদের ব্যবসার কথা নিয়ে বলবো যে আমাদের সাথে কখনো বাটপারি বা প্রতারণা করে না বা করেনি। তবে অল্প সংখ্যক মানুষই একটু ঝামেলা করেছে আর কি। তো এই যে দেখেন আমরা এখন ড্রোন ক্যামেরাটিকে ঘুরিয়ে আমরা একটু গ্রামের পরিবেশটা দেখাচ্ছি। তো আসলে ড্রোনের মাধ্যমে একদম মানে অত এলাকা সবকিছু দেখা যাচ্ছে, কিন্তু আসলে অত ভালো করে বোঝা যাচ্ছে না যে আসলে কোনটা কার বাড়ি কোনটা কি। যদি সবার বাড়ির উপরে যদি একটা একটা করে পতাকা লাগিয়ে দেওয়া যাইতো তাইলে হয়তো বা বোঝা যেত যে এইটা অমুকের বাড়ি, এইটা তমুকের বাড়ি। উপর থেকে আসলে নিচে সবকিছু গাছ গাছালি আর হচ্ছে বিল্ডিং এর ছাদ কিংবা টিনের ঘরের ছাদ ওগুলা দেখা যায়। কিন্তু বাড়ির উপরে যদি নাম লেখা থাকতো কিংবা পতাকা লাগানো থাকতো তাইলে হয়তো বা বোঝা যেত আর কি। তো এখন আমরা ধীরে ধীরে আসলে নিচের দিকে চলে আসতেছি, আমরা ধীরে ধীরে নিচে চলে আসবো। নিচে আসতে আসতে এই যে দেখা যাচ্ছে আমাদেরকে এখনো কিন্তু মশা মাছির মতো দেখা যাচ্ছে। তা আমাদের ড্রোন কিন্তু আসলে অতি দ্রুত বেগে নিচের দিকে নামতেছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা ধীরে ধীরে ড্রোনের কাছাকাছি চলে আসতেছি, মানে আমাদের ড্রোনটা নিচের দিকে চলে আসতেছে।